আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে বলছি। আজকে আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যারা ডিসেম্বরে আপনারা আবেদন করছেন এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক, যার মাধ্যমে আবেদন করছেন, কি করলে অতি দ্রুত হয় প্রেফুত্তরা থেকে আপনার মেল করে জানাবে যে আপনি এতজন পরে সিরিয়ালে আপনি কাগজ উঠবে বা ওঠার সম্ভাবনা আছে বা এতজনের পরে সিরিয়াল। তো সেটার জন্য কি করতে হবে বা কি মেল পাঠাইতে হবে সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো এই যে মার্চে যারা আপনারা আবেদন করছেন তাদের তো ম্যাক্সিমামই দুই মিনিটের ভিতরে যারা স্পন্সর এবং ডোমেস্টিক আলেজ্যর জন্য বাদ করতেছে, তো সেই সেইটা যেন বাদ না হয় সেইটা কি করা যায় বা কি করতে পারেন এবং আপনার নুলস্তা যেন উঠে তার জন্য কি করতে পারেন। দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা আবেদন করছেন তারা কি করতে পারেন বা কি করা যায়, সেটা হলো আপনি যার মাধ্যমে আবেদন করছেন তারে বলেন যে তার আলেজ্য যদি না দিয়ে থাকে, এখনও সময় আছে, কন্ট্রোলের ভিতরে যারা না পড়ছে, যাদের রিজেক্ট লেখা না আসছে, আপনার পুরা প্রাতিকেটা রিজেক্ট করে নাই, তারা এই মুহূর্তে যদি আলেজ্য না দিয়ে থাকে তো আলেজ্যর জন্য একটা দুমান্দা বা আবেদন কইরা সেটার প্রোটোকল নাম্বার আলেগারে করতে পারবো। এবং আলেগারে করার জন্য এই যে যে প্রাতিকা মানে স্পিড আইডি দিয়ে যে আবেদনগুলো করছিল আপনাদের, সেইটা এখনও আলেগারে করা যায়। মানে আবেদনের ভিতরে যদি কোনো কিছু ফাঁক ফোকর থাকে বা কোনো কিছু না দিয়ে থাকে, যেমন আলেজ্য না দেওয়া থাকে বা দূর সার্টিফিকেট না দেওয়া থাকে, আনপালের প্রোটোকল নাম্বার না দেওয়া থাকে, মানে আনপাল বরাবর আবেদন করছে সেটা যদি না দেওয়া থাকে, তো এরকম কোনো কিছু না দেওয়া থাকলে সেটা এখনও আলেগারে করা যায়। তো যারা এরকম যাদের মাধ্যমে আবেদন করছেন তারা দেখেন আলাপ আলোচনা কইরা যদি আলেজ্য দিতে কিছু খরচও যায় তাও চেষ্টা করবেন। তারপরে আসি করে সিওনে আছে সেটাও যদি না দেওয়া থাকে, এটার জন্যও কিন্তু প্রোফাইল মানে আপনি যে আবেদন করছেন সেটা বাদ কইরা বাদ হয়ে যেতে পারে। আর দুই হাজার তেইশ সালের যারা ডিসেম্বর আবেদন করছেন এখনও নুলস্তা পান নাই কিন্তু আশা করতেছেন নুলস্তা পাবেন, তারা কি করতে পারেন, যদি পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইটালিয়ান এক উকিল দ্বারা আমার কিভাবে প্যাকের মাধ্যমে প্রেপুত্রা বরাবর মেল করতে হয় সেইটা আছে। কারণ এই এইভাবে সিস্টেমে করে অনেকেই নুলস্তা পাইছে বা প্রেফুত্তরা থেকে জানতে পারছে যে এতজন সিরিয়ালের পরে আপনার সিরিয়াল আছে, যদি কোটা পূর্ণ হয়ে যায় তাহলে পাবেন না, আর যদি কোটা পূর্ণ না হয় আপনি অবশ্যই আপনার নুলস্তা উঠবে। তো এরকম কিছু জানার জন্য ইটালিয়ান যে মালিক, যে প্যাকের মাধ্যমে ইটালিয়ান যে মালিকের প্যাক দিয়েই আপনার আবেদন করা হয়েছে ফ্লুসিতে, হয় এগ্রিকালচার, হয় স্পন্সর বা ডোমেস্টিক বা বাংলাদেশি প্যাক বা যে প্যাকই ইউজ করছে সেই প্যাক দিয়ে পেপুত্তরা বরাবর যদি মেল করে, অবশ্যই হয় নুলস্তা যদি না উঠা থাকে, উঠার সম্ভাবনা থাকবে। যদি আপনার প্রোফাইলে কোনো সমস্যা থাকে সেইটা জানাবে। যদি কতজনের পরে সিরিয়াল আছে সেইটাও যদি জানার চেষ্টা করেন তাহলে প্যাকের মাধ্যমে ইমেল করতে পারেন। যদি কারো দরকার হয় আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।